এ কি অবস্থা তোমার? এখন হলো গায়ে হলুদ সন্ধ্যে 7টার সময়,
আশীর্বাদ আজকে হচ্ছে। লাল গোলাপটা
গলার মধ্যে এতগুলো তুলসী মালাই থাকবে।
তো
আচ্ছা, আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা হচ্ছি ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে হাওড়া, হাওড়া থেকে হাওড়ি।
বাপরে বাপ, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা আজকে যাচ্ছি হাওড়ি, আমাদের লোকেশন। তো অলরেডি দুটো ট্রেন আমরা চেঞ্জ করে ফেলেছি, আরও দুটো আছে।
আরো দুটো, আরো দুটো।
তো দেখা যাক আমরা কটায় পৌঁছই ব্রাইডাল লোকেশনে।
কিছু বুঝলে? বুঝলে না তো? আচ্ছা বুঝিয়ে বলছি। সাত সমুদ্র নয়, আমার মনে হচ্ছিল আমি 14খানা সমুদ্র পার করে আমি আমার ব্রাইডের লোকেশনে পৌঁছেছিলাম। এত কঠিন রাস্তায় জীবনে প্রথমবার পাড়ি দিয়েছিলাম। আমার তো রীতিমতো নাজেহাল অবস্থা, আমার সাথে আমার পুরো টিমেরও। আমার ব্রাইডের লোকেশন ছিল পূর্ব মেদিনীপুরের হাওড়। এই হাওড় নামটাও জীবনে প্রথম শুনেছিলাম। আর আমায় ব্রাইড যখন বুকিং করেছিল বলেছিল পূর্ব মেদিনীপুর, তো আমি সেরকমভাবেই আমি বুকিংটা নিয়েছিলাম। তো পরে দেখলাম যে ব্রাইড বলছে হাওড় আসতে হবে তোমাকে। তো আমি সব কিছু মোটামুটি গুগলে দেখে নিলাম, দেখলাম যে কলকাতা থেকে হাওড় অনেকটা ডিস্টেন্স, মানে অনেকটা। তো তারপরে ট্রেনগুলো চেক করে নিলাম, দেখলাম ট্রেনেও মোটামুটি আমাকে হাওড় অবধি পৌঁছতে গেলে চারখানা ট্রেন মানে আমাকে চেঞ্জ করে পৌঁছতে হবে। টিমের প্রত্যেকে রীতিমতো ভয় পেয়ে গেছে, আর ওরা বারবার বলছিল যে দিদি আমরা কি আদেও আজকে পৌঁছতে পারবো ব্রাইডের লোকেশনে, আদেও কি আমরা ব্রাইডকে রেডি করতে পারবো? আজকের ভিডিওতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি, তো যাই হোক বাদ দাও, ফালায় দাও, ছেড়ে দাও। তো তোমরা দেখতেই পাচ্ছ ব্রাইডের লোকেশনে পৌঁছেই গেছিলাম। তো চলো যাই দেখি আমার ব্রাইড আমার থেকে কেমন কি লুক চাইছে।
150 কিলোমিটার পাড়ি দিয়ে আমি এলাম হাওড়ে, ঠিক আছে, যেটা আমি কোনোদিন ভাবিনি যে আমি হাওড়ে আসবো। 150 কিলোমিটার পাড়ি দিয়ে আমি চলে এলাম, তুমি তারপরেও 1 ঘন্টা পরে লোকেশনে আসলে। এখন বাজে 7টা, এখন বাজে 7টা।
তার জন্য সরি সরি।
তোমাকে আমি কটার সময় রেডি করবো বলো?
কতক্ষণ লাগবে রে সাজাতে, আমি তো তাও আমার আইডিয়া নেই। 1 ঘন্টা কি হয়ে যায়?
আমি যদি খুব তাড়াতাড়িও করি তাহলেও আমার টাইম লাগবে মোটামুটি 2 ঘন্টা। তাহলে দেখা যাক কি হয় আজকে। ওকে, আচ্ছা বলো কেমন সাজাবো?
তো আমাকে সাজিয়ে দাও, শুধু চোখটা মানে টানা করবো না, ছোট করবো।
ওকে, আর রেড লিপস্টিক? ওকে, চলো দেখা যাক ফাইনাল লুক কেমন আসে।
তো যাই হোক, তো চলো চলে যাই আমার আজকের ভিডিওর মেইন টপিকে। লোকেশন যেহেতু অনেকটাই দূরে ছিল, তাই আমরা সকাল সকাল 10:30টার মধ্যেই ট্রেনে উঠে পড়ি। আমরা ব্রাইডের লোকেশনে যাতে দ্রুত পৌঁছতে পারি তার জন্য ক্যাব বুক করার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু বারবারই তারা আমাদের রিকোয়েস্ট ক্যান্সেল করে দিচ্ছিল, যার জন্য ট্রেনে করে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
যেহেতু রিয়েল ব্রাইড, তাই প্রচণ্ড টেনশন হচ্ছিল। আমি মরে বেঁচে কোনোভাবে 5টার মধ্যে ব্রাইডের ভেন্যুতে পৌঁছে যাই। পৌঁছে দেখলাম যে ব্রাইড ভেন্যুতে নেই, ব্রাইড ছিল বাড়িতে। 1 ঘন্টা বাদেও যখন ব্রাইড এলো না, তখন আমি বাধ্য হয়ে ফোন করেছিলাম আর ব্রাইডকে বলেছিলাম যে প্লিজ তুমি তাড়াতাড়ি এসো, নাহলে কিন্তু সকলে মিলে পরে আমায় তাড়া দেবে। আর আমি যখন এতটা দূর থেকে এসেছি, তখন তোমাকে আমি আমার বেস্টটাই দিতে চাই। ব্রাইডের কিছু রিচুয়াল বাকি ছিল, পাশাপাশি ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করতেও এসেছিল, যার জন্য ব্রাইডের ভেন্যুতে পৌঁছতে পৌঁছতে 7টা বেজে গেছিলো। সমস্ত রিচুয়াল কমপ্লিট করে ব্রাইড যখন হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে আমার কাছে আসে, তখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা, আর অলরেডি তখন গেস্ট আসতে শুরু করে দিয়েছে। ব্রাইডের পুরো লুক কমপ্লিট করার জন্য আমাকে সময় দেওয়া হয়েছিল 1 ঘন্টা, যেটা আমার কাছে যথেষ্ট নয়। 2025 এবং 2026-এ যে সমস্ত আপকামিং ব্রাইডরা আমায় বুক করেছো, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা আমার কাছে যেরকম একটা লুক ডিমান্ড করো, সেরকম লুক করে দেবার জন্য, সেরকম কলকা করে দেবার জন্য পার্টিকুলার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা এই সময়গুলো যথেষ্ট নয়। তাই তোমরা দয়া করে রিচুয়াল যা আছে সেগুলো একটু সকালের দিকটাতে সেরে নিও, তাহলে আমার জন্য খুব সুবিধা হয়। পরিস্থিতি একটু জটিল ছিল, কিন্তু ব্রাইড আর ব্রাইডের বৌদি ওরা নিজেদের ফল্ট বুঝতে পেরে আমায় বলেছিল, দেখো তোমার কোনো ফল্ট নেই, তুমি তোমার মতন করে কাজ করো, আর ওইদিকে যদি দরজা ভেঙেও ফেলে দরজা ভেঙে ফেলুক। যেহেতু 1 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, তাই জন্য রীতিমতো আমার হাত পা কাঁপছিল, আর তাড়াহুড়োর মধ্যে আমি একদম কাজ করতে পারি না। আমার এই মিষ্টি ব্রাইড ছিল সপ্তমী। সপ্তমী বিয়ের ডেট ছিল 12 জুলাই 2025। যেহেতু হাতে সময় কম ছিল আর আমি যে ঘরে ব্রাইডকে রেডি করেছিলাম সেই ঘরের দরজার গায়ে অনেক মার পড়েছিল, কিন্তু তারপরও আমার মাথায় একটা জিনিসই ঘুরঘুর করছিল, এত দূর থেকে যখন এসেছি তখন ব্রাইডকে আমার বেস্ট সাজাতেই হবে। তো এই ছিল আমার ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের ওর এই লুকটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, দেরি হয় আমাদেরই তো হয়েছে।
দেরি আপনাদের হয়েছে, আমাদের কোনো লেট হয়নি।
ব্রাইডরা অনেক সময় কারণে অকারণে লেট হয়ে যায়, এটা খুব স্বাভাবিক। কিন্তু ব্রাইডকে রেডি করানোর সময় কিছুজন এত দরজাতে জোরে জোরে আওয়াজ করতে থাকে, পারে তো দরজা ভেঙে ফেলতে চায়। আমি বুঝি না এগুলো করে তারা কি পায়। মানে আমি কি মানে ব্রাইডকে চুলটা না বেঁধেই কি ছেড়ে দেবো? মানে সেটা কি ভালো হবে জিনিসটা? যেখানে তোমাদের ফল্ট সেটা তো তোমাদের একটু হলেও বুঝতে হবে, তাই নয় কি?
কি সুন্দর লাগছে তোমাকে। কি যেন নাম ব্রাইডে?
সপ্তমী।
সপ্তমী।
খুব তাড়াতাড়ি সাজিয়ে দিয়েছো, আমারই লেট হয়েছে।
তোমাকে 1 ঘন্টার মধ্যে আমি সাজিয়ে দিয়েছি, ঠিক আছে? 1 ঘন্টার মধ্যে তোমাকে কলকাও করে দিয়েছি, সব কিছু করে দিয়েছি।
অসংখ্য ধন্যবাদ।
একটু আগে আসলে পরে আরও ভালো।
কাল আমি তাড়াতাড়ি,
কালকে 12টার সময় বসে পড়বে। হ্যাঁ, এত দূর থেকে আমাকে বুকিং করলে ভয় করেনি?
অসংখ্য ধন্যবাদ। আর না, ভয় করেনি, আমি বিশেষ করেই করেছি।
আমাকে কোথা থেকে পেয়েছিলে?
ইনস্টাগ্রাম থেকে পেয়েছি।
ইনস্টাগ্রাম থেকে। ওকে, তুমি স্যাটিসফাইড?
আমি স্যাটিসফাইড। আমার দেখবো না আমি আমাকে কেমন লেগেছে, আমি বুঝতে পেরেছি ভালো লেগেছে, তাই আমার দেখার কোনো দরকার নেই।
এটা কোনো কথা? খুব সুন্দর লাগছে। আমি জানি যে সবাই তোমাকে খুব ভালো বলবে আজকে। খুব ভালো থেকো, হ্যাপি ম্যারিড লাইফ।
যারা যারা তোমরা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। ব্রাইডের বাড়ির পাশেই বড় বড় নার্সারি ছিল, আর আমি আবার গাছপ্রেমী মানুষ, তো আমি কৌতূহলবশত ব্রাইডকে জিজ্ঞেস করেছিলাম, ব্রাইড এই নার্সারিগুলো কাদের? তখন ব্রাইড বলেছিল, দিদি এইগুলো আমার বাবার, তুমি কি গাছ নেবে? নাও, তোমার যত খুশি তুমি নাও। ব্রাইড আসলে বিয়ের দিন সেজে এত খুশি হয়েছিল যে ও খুশিতে আত্মহারা, আর আমায় বলেছিল, দিদি তুমি কিন্তু আবার আসবে। আমি বলেছিলাম, দেখো ভাই, আমি আর আসতে পারবো কি না আমি জানি না, তবে তোমার এখান থেকে নিশ্চয়ই আমি দুটো গাছ নিয়ে যাব। সে গাছ যত্ন করব, বড় করব, তারপরে সে গাছে যখন ফুল হবে আমি আমার গোবিন্দ চরণে পুজো করব, আর ওই গাছের দিকে তাকিয়েই আমি তোমার কথাও মনে করব।
দেখো কি সুন্দর। আমি আছি হচ্ছে পূর্ব মেদিনীপুরে। তোমরা আগের দিন আমার ব্রাইডের ফটো তো আমি শেয়ার করেই ফেলেছিলাম, দেখেইছো। তো এই হচ্ছে আমার ব্রাইডদের হচ্ছে নার্সারি। এটা পেছন পাশটা, আমি ওই পাশটাতে চলে যাই, তারপর তোমাদের দেখাতে পারবো। কি যে সুন্দর এই ফুলটা, কি সুন্দর।